দিন দিন যেন দেশ ধ্বংসর দিকে যাচ্ছে। প্রতিনিয়ত শুনতে হচ্ছে ছেলের হাতে মা খুন, আপন ছেলের হাতে বাবা খুন, এরকম নিউজ প্রতিনিয়ত শুনতে হচ্ছে। মা বাবা যদি সন্তানকে সঠিক শিক্ষা দিতে না পারে, তাহলে এরকম মর্মান্তিক ঘটনা মা বাবার সাথে সন্তানরা করে। মা বাবার উচিত সন্তানকে আদর্শবান, নীতিবান, ইসলামিক শিক্ষা দেওয়া। তাহলে এরকম মর্মান্তিক ঘটনা আমাদের দেশ থেকে অতি দ্রুত দূর হয়ে যাবে বলে আশাবাদী আমরা করি।
হ্যাঁ, হ্যাঁ।
মেন লোক দিলে ওই।
আসুক, আসুক,
তাড়াতাড়ি।